নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমরা তাসহিলুল মাসাদিরের দশ নম্বর পৃষ্ঠার তৃতীয় নম্বর পাঠ নিয়ে আলোচনা করব। তো পাঠটি শুরু করার পূর্বে আমরা কিছু দোয়া পাঠ করে নিই। তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো এখানে আমরা পূর্বে যেই মাসদার পড়েছি এবং সিগার যে গঠন প্রণালী পড়েছিলাম সেগুলোর অনুসারে আমরা এখন প্র্যাকটিস করব। উর্দু মে তারজামা, অর্থাৎ এখানে আমাদের কিছু প্র্যাকটিস দেওয়া রয়েছে, এগুলো আমরা আদায় করব, এবং ফার্সিতে কিছু প্র্যাকটিস রয়েছে, এগুলো আমরা তৈরি করব। তো এখানে উর্দুতে প্রথমে দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে উর্দু মে তর্জমা করো। এখানে রয়েছে গুফতাম। এখানে কি রয়েছে? প্রথম সিগা কি? গুফতাম। এখন আমাদেরকে বুঝতে হবে গুফতাম কোন সিগা, কোন সিগার অন্তর্ভুক্ত। গুফতাম এটা কিন্তু ফার্সি, এটাকে আমাদেরকে উর্দুতে তর্জমা করতে হবে। আর আমরা যেহেতু বাংলা ভাষী, সে কারণে আমরা এই উর্দুটাকেও আমরা বাংলাতে ট্রান্সলেশন করব। তো এখানে রয়েছে গুফতাম। তো আমরা পড়েছিলাম গুফতাম কোন সিগা আমরা পড়েছিলাম? এখানে গুফতাম আমরা কিন্তু ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা পড়েছিলাম, কারণ ওয়াহেদ মুতাকাল্লিমের সিগার যে আলামতটা ছিল সেই আলামত মিম সাকিন ছিল। কি ছিল? মিম সাকিন। তো গুফত, গুফতান আমরা পূর্বের ক্লাসে যেই মাসদারগুলো আলোচনা করেছি সে আলোচনা প্রেক্ষাপটে আমরা কিন্তু এই প্র্যাকটিসগুলো করতেছি। তো গুফতাম, তাম ওয়াহেদ মুতাকাল্লিম, কারণ এটা মিম সাকিন, আর ওয়াহেদ মুতাকাল্লিমের আলামত কি? মিম সাকিন হওয়া, আখের মে শেষের মধ্যে, সিগার শেষের মধ্যে মিম সাকিন হওয়া। তারপর দেওয়া রয়েছে শুনি দি, শুনি দি, শুনি দি, এটা কোন সিগা? ওয়াহেদ হাজের, ওয়াহেদ হাজেরের সিগা। যেহেতু এখানে তর্জমা করার কথা বলা রয়েছে তাহলে আমরা তর্জমা করব। শুনি দান তো কি? শুনলাম। তো যেহেতু শুনি দি আসছে তাহলে আমরা বললে তুনে শোনা, তুনে শোনা মানে তুমি শোনো। তারপর রয়েছে খুরদান্দ। এখানে কি রয়েছে? খুরদান্দ। তো আমরা নুনদাল সাকিন কোন সিগার মধ্যে, কোন সিগার আলামত? নুনদাল সাকিন কিন্তু জমা গায়েবের আলামত। তো জমা গায়েবের আলামত, আর এটা যেহেতু আমাদেরকে উর্দু তর্জমা করতে হচ্ছে তাহলে খোরদান অর্থ কি? খোরদান অর্থ খানা, আর খোরদান্দ যেহেতু জমার তাহলে আমরা বলবো উনহুনে খায়া। কি? উনহুনে খায়া। তো উনহুনে খায়া, তো এটার বাংলা ট্রান্সলেশনটা হবে মানে তারা খেয়েছে। উনহুনে খায়া মানে কি? তারা খেয়েছে। তো নুশিদান শব্দের অর্থ কি? নুশিদান শব্দের অর্থ হলো পিনা। তো নুশি দেদ এর অর্থটা কি হবে?
তুমনে পিয়া, কি অর্থ হবে? তুমনে পিয়া মানে তোমরা পান করেছ। তারপর রয়েছে নাউইস্ত, কি রয়েছে? নাউইস্ত। এখন নাউস্ত শব্দের অর্থ কি? লিখনা মানে লেখা। তো নাউইস্ত তাসাকিন, নাউইস্ত আসতে, তো এখানে তাসাকিন আসা মানে কি? ওহেদ গায়েবের সিগা। তো আমরা এর অর্থ নিতে পারি নাউইস্তান যেহেতু কি লিখনা, তাহলে আমরা এর অর্থ বলবো উসনে লিখা। তারপর রয়েছে খোরদেম, তারপর কি রয়েছে? খোরদেম। তো ইয়ামিম সাকিন এর আলামত হলো ইয়ামিম জমার জমা মোতাকালিমের, তো খোরদেম খোরদানত খানা, তাহলে আমরা বলবো হামনে খায়া মানে আমরা খেলাম। খুরদি, খুরদি এটা হলো, খুরদি হলো ওহেদ হাজিরের সিগা, তাহলে খুরদানত খানা, তাহলে আমরা বলবো তুনে খায়া মানে তোমরা খেয়েছ, বা তুনে, তুনে খায়া মানে কি তুমি খেয়েছো, তোমরা না, তুনে খায়া তুমি খেয়েছো, তুমনে খায়া মানে তোমরা খেয়েছো। আশা করি বুঝতে পারছেন। তারপর রয়েছে নুশি দাম, দাম, দাম মানে ওয়াহেদ মুতাকাল্লিম, কারণ মিম সাকিন আসছে, তাহলে নুশি দাম, নুশিদান মানে কি পিনা, নুশিদাম মাইনে পিয়া মানে আমরা পান করেছি, এখানে আমরা হবে না আমি পান করেছি। তারপর রয়েছে গুফতান্দ, কি রয়েছে? গুফতান্দ। তো নুনদাল সাকিন এটা কি কোন সিগার আলামত? নুনদান সাকিন হলো জমা গায়েবের আলামত। তো এখন আমরা এর অর্থ ধরবো গুফতানত কাহনা, তাহলে আমরা বলবো উসনে উনহুনে কাহা, উনহুনে কাহা মানে তারা, তারা বলল, তারা কি করলো? বলল। তারপর রয়েছে শুনি দেদ, দেদ হলো জমা হাজিরের আলামত, তাহলে আমরা বলবো শুনি দেদ, শুনিদান সোনা, তাহলে আমরা বলবো তুমনে সোনা মানে তোমরা শুনেছ। তারপর রয়েছে নাউইস ত্যাম, তো ত্যাম কিসের, ইয়ামিম সাকিন কিসের আলামত? জমা গা মোতাকালিমের আলামত, তাহলে আমরা বলবো নাউইস্তাম লিখনা, তা নাউইস ত্যাম হলে কি হবে? হামনে লিখা মানে আমরা লিখেছি। তারপরে খান্দ, এটাকে কেউ খান দান পড়বেন না, খান্দ পড়তে হবে। এটা কি খান্দ? খান্দ কিসের আলামত? মানে যেটার মধ্যে মাজদারের শেষ অক্ষর অর্থ দানিয়া তানের যে নুন থাকবে সেটা পরে যাবে, বিলুপ্ত হয়ে যাবে এবং শেষে কি সাকিন হয়ে যাবে। তাহলে খান, খান দানত হলো পড়না। তো খান শব্দের অর্থ কি? খান শব্দের অর্থ উসনে পড়া মানে সে পড়লো। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।